হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ডালের বড়ি রেসিপি নিয়ে। তো আমাদের গ্রামে এটা অনেক পছন্দ করে সবাই। তো আমার নাই মামার থেকে কানা মামা অনেক ভালো। আমি পাকা চাল কুমড়াটা পাইনি খুঁজে, এই জন্য কাঁচাটা দিয়েই তৈরি করলাম। আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না। যাই হোক, অনলাইনে অর্ডার করেছিলাম, বড়িগুলো বেশি ভালো হয়নি, সেজন্য আমি আবার নিজে ট্রাই করলাম কেমন হয়। নিজে কষ্ট করে খাওয়াটাই ভালো আমার মনে হয়। তো আমি জালিগুলো ভালো করে ছুলে কেটে নিলাম টুকরা টুকরা করে। কেটে নেওয়ার পরে আমি সবগুলো ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে একটা গ্রেটার মেশিন দিয়ে ভালো করে গ্রেট করে নিব। সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা তো মানুষের মতো ক্যামেরার সামনে আসতে পারি না, আমাদের অনেক সমস্যা আছে, যেহেতু ফ্যামিলির সবাই এগুলো পছন্দ করে না, নিজের শখ থেকেই করা। তো সব ফ্যামিলিতেও সমান হয় না, আমাদের ফ্যামিলিও এ সমস্ত পছন্দ করে না, মহিলা মানুষ ক্যামেরার সামনে আসা বা ভিডিও বানানো। তো আমার রান্নার অনেক ইচ্ছা, অনেক শখ, রান্না করতে আমার অনেক ভালো লাগে, নতুন নতুন আইটেম করতে ভালো লাগে। তা আমার সেই থেকে একটু ভিডিওগুলো করা। আপনারা যদি পাশে থাকেন, সাপোর্ট করেন, অবশ্যই এগিয়ে যেতে পারবো। তা না হলে বাড়ির মানুষের মতো যদি না দেখেন ভিডিওগুলো বা পছন্দ না করেন, তাহলে সারা জীবনই পিছিয়ে থাকবো। আপনাদের সাপোর্টে, অনুপ্রেরণায় আগাতে পারবো ইনশাল্লাহ। তো আমি যে ডালগুলো ব্লেন্ডারে দিয়েছিলাম, তো ব্লেন্ডারের থেকে পাটায় বাটা অনেক ভালো হয়। সারা রাত আমি ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, রেখে এই যে পাটায় বেটে নিয়েছি। এর মধ্যে একটু কালো জিরা আর আগে থেকে যে গ্রেট করা চাল কুমড়াটা, সেটা আমি ভালো করে পানি ঝরিয়ে একদম শুকনা শুকনা করে নিয়েছি। সব কিছু একসাথে আমি দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে তারপরে আমি অল্প অল্প করে অন্য একটি পাত্রে নিয়ে হ্যান্ড বিটার দিয়ে ভালো করে বিট করে নিব। নিয়ে আমি বিট করার পরে আমি একটু পানির মধ্যে দিয়ে দেখব যে ভেসে উঠেছে না ডুবে গেছে। যদি দেখি যে ফোমটা ভালো হয়েছে এবং ভেসে উঠছে পানির মধ্যে, তাহলে ভাববো আমার ব্যাটারটা রেডি। তো তারপরে আমি বড়ি আকারে সবগুলো তৈরি করে নেব। আপনারা প্লিজ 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 অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।
আপনাদের ভালোবাসার জন্য অপেক্ষা করে থাকি। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কাজ করতে ইচ্ছা হয় না। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন এইভাবে, যারা বড়িটা পছন্দ করেন আর কি, তাদের উদ্দেশ্যে বলছি। তো দেখেন আমি কিভাবে বড়িগুলো তৈরি করে নিচ্ছি। যদিও আমি প্রফেশনাল না, তারপরেও চেষ্টা করেছি। তো আমার বড়িগুলো দেয়া কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন। আমার সবগুলো বড়ি দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলা রোদে ভালো করে শুকিয়ে নিব। এই যে আমার শুকানোর পরে এই পর্যায়ে এসেছে। আমি 3 দিন শুকিয়েছি, আরও রোদ্রে দিতে হবে। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। বারে বারে ভিডিওতে বলতেছি, বিরক্ত হয়েন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।